আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো। আমি আজকে তিন দিন যাবত এখানে ঘুমাইতেছি, নামাজ পড়তেছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি যেন নেত্রীকে একটু সুস্থ করে দাও, আর কিচ্ছু না, তুমি লাগলে আমারে নিয়ে যাও, তারপর আমার নেত্রীকে সুস্থ করে দাও। আমি আসছি চাঁদপুর চার ফরিদগঞ্জ থেকে, আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন। আমি একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য আসছি। ওনার শারীরিক যে অবস্থা, ওই অবস্থা যোগাযোগের জন্য আমি এখানে আসা। আমি ওনার শুধু একটু দেখবো বলে আমি এখানে আসছি, অনেক কষ্ট করে আসছি। আমার পা অসুস্থ, আমার একটা পাও নাই, ইনজুরি, আমি তারপরও আসছি শুধু একটু দেখবো ওনাকে, এই আশা নিয়ে আমি বাড়ির থেকে আসছি। আমি আজকে তিন দিন যাবত এখানে ঘুমাইতেছি, নামাজ পড়তেছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি যেন নেত্রীকে একটু সুস্থ করে দাও, আর কিচ্ছু না, তুমি লাগলে আমারে নিয়ে যাও, তারপর আমার নেত্রীকে সুস্থ করে দাও। এই দোয়া করে আমি এখানে আজকে তিন দিন যাবত নামাজ পড়ে দোয়া করতেছি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। আপনাদেরকে এখানে আসা নিষেধ করে দিচ্ছেন, তারপর আসতেছি শুধু একটু দেখবো, একটু ওনার খোঁজ খবর জানবো যে কেমন আছে। আপনারা দেখছেন বিগত তিন চার দিন আগে দেখছেন আপনারা মিথ্যা প্রচারণা করছে ওনার মৃত্যু সংবাদ নিয়ে, তার জন্য আসলে এখানে আমার আসা। আমি তিন দিন হয়েছে আসছি এখানে, এক সপ্তাহ হয়েছে আমার পা এক্সারসাইজ করছি। না আমি দেখতে পারি নাই, আমি অনেক চেষ্টা করছি, ভিতর পর্যন্ত গেছি, নেত্রী চারতলায় আছে, আমি একটু পর্যন্ত জানছি চারতলায় আছে। আমি অনেক চেষ্টা করছি, ওনাদের সাথে অনেক কথা বলছি যে ভাই আমাকে একটু নিয়ে যান আপনারা, লাগলে আমার জীবনটা নিয়ে যায়, ওনাকে বাঁচান, শুধু আমাকে একটু ওখানে পর্যন্ত নিয়ে যান। ওরা বলছে যে ভাই নেওয়ার কোনো অপশন নাই ভাই, যদি নেওয়ার অপশন থাকতো সর্বপ্রথম আপনার মতো পাগলের নিতাম আমরা। ওখানে অনেক লোক বলছে ভাই আমি যাইতে পারতেছি না, আমার কলজানা মানতেছে না যে ওনাকে একটু দেখবো, ওনার সুস্থতা চাই ভাই, আর কিচ্ছু চাই না, একটু সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে, আমাদেরকে একটু হাসি মুখে কথা বলবে, এটাই, আর কিচ্ছু না। আমার শারীরিক অসুস্থ, আমি আমার পায়ে অনেকটা প্রবলেম এবং আমার শারীরিক এমনিতে আমার বুকে অনেক ব্যথা, তারপর আমি এখানে আসি, এখান থেকে কোথাও যাই না, এই জায়গায় আমি তিন দিন যাবত এখানেই এদিক দিয়ে ঘোরাফেরা করি। আমি শুধু একটু দেখবো নেত্রীকে, এই আশা করতেছি, এখনো পর্যন্ত আমি একটু আশা করতেছি যে আমি একটু নেত্রীকে দেখবো। আমার এই শুধু এই আশাটা, আর কিচ্ছু না। আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো। আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো। আমি।